কি অবস্থা ভাই?
হ্যাঁ,
দেশের খবর টবর রাখেন কিছু?
কি খবর?
ওই যে মাগুরার আসিয়া নামটা শুনছেন যে ওই মেয়েটা যে বাপুতে তালই সহ, এই যে দুলাভাই সহ যে ধর্ষণ করলো, ওই মেয়েটা মারা গেল ভাই। বুঝছেন, দেশে কি অবস্থা যে ভাই শুরু হয়েছে?
অবস্থা তো আসলে খারাপ করছে, জানোয়ারের বাচ্চা খারাপ করছে। তো এই দেশের জনগণ বিচারটা তাড়াতাড়ি করা দরকার। ওই যে 6 মাস 3 মাস রাখার দরকার নাই, 15 দিনের ভিতরে ধর্ষণকারী যারা করবে ওর ফাঁসি দিতে হবে জনসভার সম্মুখের মাঝে।
আমার ভাই, আমার বিচারে আমার মনে হয় এই দেশে যদি কঠিন বিচার যদি না হয়, তাহলে বিগত দিনে এইসব দুষ্কারীরা আপনার আরো কিছু করার সাহস পাওয়া যাইব। যেমন দেখেন, এই যে মেয়েটারে নিয়ে যে কামটা করলো, এটা তো পুরো অমানবিক। এটা কোনো কি বলবো আর ভাই।
ও তো জানোয়ার চেয়ে খারাপ।
এই যে
তালুই লাগে, হেন্দা বোন জামাই কেমনে কি কাম করে, জানোয়ার চেয়ে খারাপ। এই তো বিচার তো করতে যায় দিল 6 মাস, 6 মাসে তো বিচার করতে যায়, 6 কোটি লোকে ধর্ষণ হয়ে যাবে। কয়দিন বিচার করে? এই বিচার করতে হবে দূরত্ব, 15 দিনে বিচার করতে করে হাইকোর্ট আদালত দরকার নাই, ধরবে জনসভা সম্মুখে আইনা ওরা ফাঁসি দিয়ে মেরা লাগবো। এই লোক তো জনগণের বিচার হলে তো এতে ধর্ষণকারীরা মুক্ত হবে মানুষ, মা বোনের ইজ্জতটা ঠিক থাকবে।
আমারও ভাই যে মানে মনের ভিতরে একটাই ইয়া যে ধরেন এই যে মেয়েটা মারা গেল, এই মেয়েটার মতো তো অনেক মেয়ে এখনো রাস্তাঘাটে ঘুরে। এই যদি এই হত্যাকাণ্ডর, এই ধর্ষণের ফাঁসি আমরা সর্বোচ্চ ফাঁসি এটাই চাচ্ছি। ধর্ষণকারী করে যদি ফাঁসি দেওয়া হয়, এদের দেখা দেখি বাংলাদেশের, বাংলাদেশ কে বিশ্বের মানুষ বুঝবে যে এই কাজ করা তাদের জন্য মোটো ঠিক না।
এটা ঠিক আছে, এদেশে স্থানীয় সরকারে বলা আমি বিনীত অনুরোধ করি, ডক্টর ইউনূস স্যার, স্যার আপনি যত দূরত্ব পারেন ধর্ষণকারী বিচারটা আপনি 15 দিনের ভিতর দিয়ে শেষ করেন। তো এই দেশের জনগণের কিছু চাওয়া নাই, এই বিচারটা ঠিক হলে মা বোন সবসময় রাস্তাঘাটে উপমে চলতে পারে, কারণ মা বোন আমরা উপনিয়ে চলতে পারতেছি না। কারণ যে যাবে ধর্ষণ করে, মাফে করে, ফুতে করে, চাচা করে, এই একটা অবস্থা দেশে শুরু হলো। এটা আপনি দূরত্ব বিচারটা করেন, এটা আমরা চাই।
তো ভাই, আল্লাহ নাম লই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাই ভাই। তো দোয়া রাখেন।